আসসালামু আলাইকুম। জানা আবার সরিষা খেতে চলে আইছি। সরিষা খেতে এখন বর্তমানে ই চলতেছে, দেখছেন সরিষা ক্ষেত কি সুন্দর। দেখবো না তার সরিষা ক্ষেতের মালিকের কাছে যাব, দেখবো সে কিভাবে কেমনে কি করছে, ফলন ফলাইতেছে। তাহলে আসো। এটা একটা ভাই দেখতেছে সরিষা ক্ষেতে, দেখতেছে তার সরিষা গাছটা। আসুন আসুন, সরিষা ক্ষেতটা তো সুন্দর। দা আসসালামু আলাইকুম ভাই, সরিষা ক্ষেতটা কি কার?
ওয়ালাইকুম সালাম। আমার
ভাই আপনার এই সরিষা ক্ষেতে এনে বর্তমানে সরিষা কি বিক্রি করতেছেন?
না, এখন তো গাছ লাগাইছি যখন,
এটা কি সরিষা হইলে কি তারপরে এই করবেন?
হুম, তারপর
সরিষা এই লাভ কতটুকু হয়?
লাভ ওই প্রতি বছর খরচ টরচ বাদে বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হয়।
মাত্র বিশ পঞ্চাশ হাজার টাকা হলে ভুসে কেটে এত বড় সরিষা কেটে এটা কথা নিয়ে জমি আছে
জমি আছে প্রায় সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা, মানে ওইটাও কি আপনার?
না, ওইটা আরেকজনের।
ওইটা তো আবার সরিষা কম হয়েছে।
হুম।
আচ্ছা, এই সরিষা ক্ষেতটা আপনারা কি সরাসরি পাইকারের কাছে বিক্রি করেন নাকি খুচরো ভাবে মালিকের কাছে বিক্রি করে দেন?
না, সরাসরি পাইকারের কাছে।
পাইকার এই মানে সরিষা সরিষা আপনি কতদিন যাবত করেন?
করি প্রায় দশ বছর।
দশ বছর। তাহলে আপনার বয়স কত?
বয়স কত হয়? সাতাশ আঠাইশ।
সাতাশ আঠাইশ। এই বয়সে আপনি দশ বছর ধরে কি করেন? তাহলে এখন লাভ হয়েছে না লস হইতেছেন?
না, লাভই হই।
এমনকি এই এই সরিষা ক্ষেত করে আপনার কি চলে?
চলে।
মানে বিয়া করছেন?
না।
ও, বিয়া করেন নাই। তো আপনার ফ্যামিলি নিয়ে আপনার চলতেছেন, মানে এটা দিয়ে আপনার আলহামদুলিল্লাহ সরিষার মধ্যে দিনকাল যাইতেছে।
যাইতেছে।
মানে আপনার যে এই যে সরিষাটা লাগাইছেন, এরপরে কি ধান লাগানোর চেষ্টা আছে?
আছে।
মানে ধান সময় তো চলে আইতেছে, তাহলে সরিষা কবে তুলবেন?
এই সরষে তোলার পরেই ধান লাগাই দিব।
হুম, বুঝছি। অসংখ্য ধন্যবাদ। আরেকটা দেখতেছেন, এটা তো আবার সরিষা নাই, ঠিক আছে? এই মালিক আবার লস খাইছে ঠিক না, তবে শাক তুলে বেচালা অবশ্যই পাইকারি।